সো হ্যালো গাইস, শুভরাত্রি। তো আজকের ব্লগটা আমি শুরু করছি। এখন বাজে প্রায় ঘড়ির কাঁটায় নটা বাজতে যায়, ঠিক আছে? এখন ঘড়ির কাঁটায় নটা বাজতে যায়। এখন যাবো একটা জায়গায় ঘুরতে, ঠিক আছে? তো ওই জন্য ব্লগ ট্লগ দিতে পারিনি। আর সত্যি কথা বলতে কি গাইস, আমি বলেছিলাম তিরিশ দিনে তিরিশটা ব্লগ দিব। তো মেন ব্যাপারটা কী হয়েছে বলো তো, দিতে পারিনি তার কারণ হচ্ছে ওয়াইফাইয়ের একটু প্রবলেম ছিল, ওই জন্য আমি ভিডিওটা দিতে পারিনি। বাট এডিট হয়ে গাইস আছে ফোনে। তো চলো আজ থেকে ডেলি ভিডিও আসবে। তো আমি আজকে যাচ্ছি Odisha ঘুরতে। তো কোথায় কোথায় যাচ্ছি, কী করছি না করছি সবটা ব্লগের মধ্যে শেয়ার করবো। তো গাইস এখন একটু তাড়াহুড়োভাবে আছি। তো এখানে আমাদের আমার এখানে ব্যাগ অলরেডি গোছানো হয়ে গেছে। তো এখন যাওয়ার মানে বেরিয়ে যাওয়ার পালা। তো আমি পুরো রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ উপর থেকে নিচ পর্যন্ত মানে বেরিয়ে পড়েছি। এক্ষুনি জাস্ট ব্যাগটা নিয়ে ব্যাগটা নিয়ে বেরিয়ে যাবো। তো গাইস চলো তাড়াহুড়াই আছে একটু। তো চলো এখন এখন মেন রোডের পাশে যাবো। মেন রোডের পাশে গাড়ি অটো ধরে বা অটো টোটো যে কোনো গাড়ি পাই, গাড়ি পেয়ে বেরিয়ে যাবো সোজা। মানে যেখান থেকে গাড়ি আরও যা পাই না কেন তো সোজা চলে যাবো। আমাদের যেখানে গাড়ি আছে বা সবাই যেখানে একসাথে উঠবে, তো আমরা এখন সেখানে যাবো। তো গাইস চলো টেক কেয়ার। তো একটু পরে দেখা হচ্ছে। তো ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো কী করতে হবে তোমরা অবশ্যই জানো। তো গাইস চলো। সো গাইস ফাইনালি এখন যাচ্ছি হেঁটে হেঁটে, মানে একা যাচ্ছি, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ পুরো একটা অন্ধকার রাস্তা, ফাঁকা রাস্তা, একদম ভুতুড়ে জায়গা, ঠিক আছে? একা যাচ্ছি, একা যাচ্ছি হেঁটে হেঁটে। এখন মেন মানে রোডের পাশে যাচ্ছি। ওখানে টোটো আরও ধরে যাবো লালুপুল, ঠিক আছে? ওখানে মানে একটা ব্রিজ আছে, ওখানে যাব। ওখানে গিয়ে মানে ট্রাভেলার, দুটো ট্রাভেলার যাবে, টোটাল ষাট জন যাবে, ঠিক আছে? তো ষাট জন যাবো, সেখানে দুটো ট্রাভেলার আছে। তো স্যার ফোন করে বলেছিলো যে কোথায়, আমি বললাম স্যার যাচ্ছি রাস্তায়। আর আমি তখন দেখা যাচ্ছে না গাইস, আমি যে হেঁটে হেঁটে যাচ্ছি তো দেখা যাচ্ছে না ঠিকঠাক। সো গাইস তোমাদেরকে একটা ভালো জিনিস দেখানোর জন্য আমি ভিডিওটা এখন শুরু করলাম। তো একবার স্কাইটা তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? একবার স্কাইটা দেখো, দিয়ে আমাকে বলো যে কেমন লাগছে। শুধু স্কাইটা তোমাদের দেখাচ্ছি, দেখো গাইস। অবশ্যই কমেন্ট করে বলবে কীরকম লাগছে, ঠিক আছে? মানে এরকম একটা মুভমেন্ট। এখানে একটা বাড়ি, কি সুন্দর দোতলা বাড়ি, উপরে একটা মানে কি সুন্দর চামা বেরিয়েছে, আর স্কাই আছে উপরে, ওয়াও জাস্ট ওয়াও লাগছে গাইস। তো অবশ্যই কমেন্ট করে বলবে কেমন লাগছে, ঠিক আছে? আমাকে তো ভাই সেই লাগছে। তো চলো এখন যাই হেঁটে হেঁটে, আরও অনেকটা হাঁটতে হবে, মানে প্রায় পৌঁছে গেছি বা, বাট একটু রাস্তা অনেকটা তো খারাপ রাস্তা, ওই জন্য আস্তে আস্তে যাচ্ছি। কাদা থেকে চারিদিকে খারাপ রাস্তা একদম। তো সোজা যাচ্ছি, ওইখানে সামনে গাড়ি আছে। তো গাইস চলো একদম ডিরেক্ট তোমাদের সাথে দেখা হচ্ছে একদম ট্রাভেলারের কাছে, ঠিক আছে? তো ওখানে একদম বাসটা মানে গাড়ি ধরে দেন তোমাদের সাথে ভিডিওটা আবার কন্টিনিউ শেয়ার করবো। চলো। তো ফাইনালি আমাদের গাড়ি তো ছেড়ে দিয়েছিলো, মানে লালুপুল থেকে গাড়ি ছেড়ে দিয়েছে। তো আমরা এখন ওল্ড দীঘায় এসেছি, ঠিক আছে? তো ওল্ড দীঘা থেকে এখন রাত প্রায় বাজে, আমার ঘড়িটা বেশ খারাপ হয়ে গেছে পড়ে গিয়ে, ঘড়িটা পড়ে গিয়ে খারাপ হয়ে গেছে, বাট এখন বাজে বারোটা মতো, ঠিক আছে? তো আমি তোমাদেরকে জাস্ট এখন দীঘার ভিউটা একবার দেখাচ্ছি, ঠিক আছে? এত মানে আজকে সিরিয়াসলি বলতে ফাঁকা, তারপরে এখন লোকেশনটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, জাস্ট ওয়াও। এবার ভিউটা দেখো গাইস, দেখো এবার ভিউটা দেখো। সব থেকে ভাই সব থেকে সেরা লাগছে তো এটা, এখান থেকে এটা এই দেখো উপরে চাঁদ, নিচে সমুদ্র, পুরো ফাঁকা জায়গা, ওয়াও পুরো সেরা। গাইস চলো একটা ছোট একটা সিনেমাটিক শর্ট ভিডিও তোমরা দেখে নাও। এখন রাত বাজে বারোটা, তো এখন একটা তোমরা ছোট একটা সিনেমাটিক শর্ট দেখো, অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর এই ব্লগটা যদি বড় হয়ে যায় তো এটা ডবল ব্লগ হয়ে যাবে, ঠিক আছে? মানে পার্ট টু ওয়ান, মানে পার্ট ওয়ান আর টু হয়ে যাবে, ঠিক আছে? তো গাইস চলো একটা খুব সুন্দর একটা সিনেমাটিক শর্ট ভিডিও দেখো, তো অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। চলো
कसम है तुम्हें तुम मगर मुझसे रूठे, रहे सांस जब तक ये बंधन न टूटे।
तुम्हें दिल दिया है, ये वादा किया है, सनम मैं तुम्हारी रहूंगी सदा।
ये रातें ये मौसम नदी का किनारा ये चंचल हवा।
গাইস মেন ব্যাপারটা হচ্ছে তো ওল্ড দীঘাতে অনেকক্ষণ থেকে তো দাঁড়িয়ে আছি, বাট স্যারকে বললাম যে স্যার চলুন একবার গিয়ে চাটা খেয়ে আসি, কারণ এত রাত হয়ে গেছে, চাটা না খেলে না মানে সত্যি মানে প্রচুর ঘুম পাবে, সেজন্য ভাবলাম স্যারকে নিয়ে যাবো। তো স্যার আসছে পিছনে। তো গাইস এখন রাত কটা বাজে স্যার? কটা বাজে স্যার? স্যার বাজে কটা? বাজে হচ্ছে তোর, আমার ঘড়িটা পড়ে গিয়ে খারাপ হয়ে গেল। কটা? বারোটা তিন। বারোটা তিন হয়েছে এখন। ওল্ড দীঘাতে একটা দোকান খোলা থাকবে কি থাকবে না বাট জানি না, তাও যাই দেখি। ও সামনে ওই জায়গাটা দেখো গাইস, ওই জায়গাটা দোকান খোলা আছে, তো যাই চাটা খেয়ে আসি, তারপরে দিন তোমাদের সাথে ভিডিওটা আবার কন্টিনিউ শেয়ার করবো, ঠিক আছে? তো এখন রাত বারোটা কটা বাজে স্যার? বারোটা না? বারোটা বেজে গেছে। হ্যাঁ বারোটা বেজে গেছে, চা দোকান খোলা থাকবে না সেটাও একটা ব্যাপার। তো চলো যাই দেখি কি হয়। লাইনে দু তিনটে দোকান ঘোরার পরে গিয়ে একটা চা পেলাম, তাও আবার দুধ চা না, এটা লেমন টি নাকি বলে, ওই চা লেবু চা দিয়ে দিয়েছে, ঠিক আছে? তো গাইস যাই হোক, যে কোনো একটা চা তো খেতেই হবে, নাহলে খুব ঘুম পেতো। আর এরকম ফাঁকা জায়গা ঘুরে ঘুরে চা খাচ্ছি গাইস, সেই শান্তি লাগছে গাইস। তো আজকের দীঘাটা, আজকের দীঘার ভিডিও সত্যি খুব ভালো লাগছে, সাথে এক কাপ চা। গাইস মেন ব্যাপারটা হচ্ছে এখন বাজে ঘড়ির কাঁটায় প্রায় সাড়ে চারটা মতন। তো আমাদের কন্টিনিউ গাড়ি চলছিলো, এক্ষুনি জাস্ট থামলো গাড়িটা। ওই জায়গাটায় গাড়ি দেখতে পাচ্ছ, ওই জায়গাটায় গাড়ি একটা আছে, ওই জায়গাটা একটা গাড়ি আছে। তো এই জাস্ট এই সময় থামলো। তো দাঁড়ানোর কারণটা হচ্ছে কি জানো তো গাইস, এই দেখতে পাচ্ছ এখানে Mickey chicken, Mickey chicken centre লেখা আছে, দেখতে পাচ্ছ? ওখান থেকে আমাদেরকে চিকেন নেওয়া হবে। তো মানে এখান থেকে মুরগি নিয়ে গিয়ে মানে দুপুরবেলা যে রান্নাটা হবে না, এইখান থেকে গিয়ে মুরগিটা নিয়ে যাওয়া হবে। ওই জন্য আমরা এতক্ষণ ওইটাই মানে দাঁড়িয়ে আছি, ঠিক আছে? দোকান এখনও খোলেনি, দোকান যখন খুলবে তখন আমরা নিয়ে যাবো, সেই জন্য এতক্ষণ দাঁড়াতে হচ্ছে। তো সামনে আরও স্যার তো সেখানে পিছনে আছে। তো এই ব্রিজটা, আমার ব্যাকগ্রাউন্ডে ব্রিজটা দেখতে পাচ্ছ, ওই ব্রিজটা কাজ হচ্ছে, ঠিক আছে? ওই জন্য আমরা নিচ দিয়ে এসেছিলাম তখন, সেই জন্য নিচে একটা গাড়ি আছে, ওপরে একটা গাড়ি আছে, দেখতে পাচ্ছ? এখানে একটা গাড়ি আর ওখানে একটা গাড়ি। আর জাস্ট ভিউটা দেখো গাইস, পুরো সেরা। দাঁড়াও জিরো পয়েন্ট ফাইভে দেখাচ্ছি, এবার দেখো গাইস, ভিউটা দেখেছো গাইস? তো গাইস চলো ভিডিওটা আবার পরে কন্টিনিউ করবো, ঠিক আছে? গাইস তোমরা ভাববে হয়তো আমার ভয়েস এত স্লো কেন, তার কারণ হচ্ছে একটাই যে মানে সারা রাত একটু মানে চোখে ঘুম নেই, শুধুই চা খেয়ে গেছি, শুধু চা খেয়ে গেছি, সেজন্য একটু শরীরটা মানে টায়ার্ড লাগছে, ওই জন্য বেশি মানে জোশ নেই গাইস ভিডিও করাতে। মানে কি বলতো, সারা রাত একটা এই ছোটো গাড়ি, এই ছোটো গাড়ি দেখতে পাবে, এর ভিতরে একটা সিটে দুজন বসেছি, আমি আর একটা ভাই বসেছি, ঠিক আছে? তো অনেক পরিশ্রম হয়েছে, সেই জন্য এত জোশ নিয়ে ভিডিওটা করছি না। তো ফ্রেশ আরও হওয়ার পরে গিয়ে যখন ভিডিও আবার কন্টিনিউ করবো, তো তখন ভিডিওটা আবার শেয়ার করবো তোমাদের সাথে। গাইস ফাইনালি আমাদের এখন গাড়ি একটা জায়গায় এসে স্টে করেছে। তো এখন আমি আর আমার স্যার একজন মানে স্যার মিলে বেরিয়েছি একটা মানে জিনিস খুঁজতে। সেটা হচ্ছে তোমরা হয়তো ভাবতে পারছো যে আমরা সীতা আমরা এসেছি কোথায়, সেটা প্রথমত বলি, আমরা এসেছি সীতাকুণ্ডুতে। তো আমরা এখন মানে প্রথমে খুঁজতে এসেছি ঝর্ণা, মানে যে জলটা যে পাহাড় থেকে পড়বে, তো আমরা ওটাই খুঁজতে এসেছি, ঠিক আছে? ও সামনে আছে, সামনে আছে স্যার, সামনে। সো গাইস তোমাদেরকে একবার ভিউটা আমি দেখাচ্ছি, দেখো এমন মানে এমন জায়গায় একটা আছি বা পিকনিকটা ওখানে হচ্ছে, তো গেলে আমি তোমাদের সাথে শেয়ার করবো। তার আগে যে জিনিসটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো একবার খালি ভিউটা দেখো গাইস। এরকম একটা জায়গায় আমরা পিকনিক করতে এসেছি, ঠিক আছে? তো আমরা ওই জায়গাটায় আছি, তো গেলে তোমাদের সাথে শেয়ার করবো। চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়, চারিদিকে পাহাড় আর শুধু পাহাড়ই আছে। তো এখানে সামনে জলটা পড়ছে উপর থেকে, বাট এখন স্যার আমি বলছি এখানে কি এরকম স্লো পড়ে জল?
এখন তো গরম না, জলগুলো শুকিয়ে গেছে, কম পড়ছে।
হ্যাঁ, কারণ এই যে পাথরগুলো আছে, এই পাথরগুলো তো ভর্তি হওয়ার কথা এখানে যে আছে,
যখন বৃষ্টি ভর্তি হয়ে যায়।
তাহলে তো স্নান করার সমস্যা হবে। ভালো হলো আমি স্নান করবো না, আমার ইচ্ছে ছিল না স্নান করার একদম। গোবিন্দ লেখা আছে গাইস দেখো ওখানে, বাট লোকেশনটা সেরা গাইস যা বলো। তো আমরা এখানে এখন সীতাকুণ্ডতে আছি, এখানে স্টে করে আছি। এখন খাওয়া দাওয়া শেষ করে সেরে গিয়ে আমরা যাব। স্যার আমরা এখান থেকে কোথায় যাবো স্যার?
এখান থেকে যাবো ড্যাম দেখতে যাবো। ড্যাম Dam dam হুম dam.
কোথায়? dam.
তো গাইস চলো তোমাদেরকে আবার দেখো কাছে গিয়ে দেখাচ্ছি, ঠিক আছে? তো গাইস যদি এই ভিডিওটা যদি বড় হয় না, ভিডিওটা যদি বড় হয়ে যায় তো এটা দুটো আসবে, ঠিক আছে? পার্ট ওয়ান পার্ট টু আসবে। তো চলো আগে তোমাদেরকে দেখাই। এটা উড়িষ্যাতে সেই মানে সব জায়গাতে মানে মানে ওদের ভাষায় লেখা আছে, বাট তোমাদেরকে হয়তো পড়ে বলতে পারবো না, ইংলিশেও তো লেখা নেই এখানে। বাট চলো সামনে যাই আরও। গাইস তোমরা কি আওয়াজ পাচ্ছ কোনো জল পড়ছে যে? তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এখান থেকে পড়ছে, মানে এখন অনেক কম পড়ছে জল, তাই না স্যার? অনেক জলটা কম পড়ছে না? দেখো ওইখান থেকে জলটা পড়ছে, ওপরে থেকে জল পড়ছে, আমার অনেক কম পড়ছে আমি বলছি তো। মানে আমি পাঁচ বছর আগে এসেছিলাম, পাঁচ বছর আগে এরকমটা পড়েছিল না, এর থেকে বেশি জল পড়ছিল। বাট এখন তখন এসেছিলাম মানে এতটা গরম ছিল না, বাট এখন দেখো কতটা আস মানে কম জল পড়ছে। বাট এখানে স্নান করার জন্য এই জায়গাটা জল আছে, বাট আমার একদম ইচ্ছে নেই স্নান করার, কারণ এত কম জলে তাও একটু ডাউট হচ্ছে গাইস এখানে নিচে দেখে, ঠিক আছে? তো স্নান করবো কিনা ঠিক নেই, দেখি কি হয়। তো তোমাদের একটা ছোট্ট একটা সিনেম্যাটিক শর্ট ভিডিও দিই, তো অবশ্যই কমেন্ট করে জানাবে সিনেম্যাটিক শর্ট ভিডিওটা কেমন হয়েছে। তো let's go
আকাশে দৃষ্টি তোর, বৃষ্টি তোর, মনে মেঘ জমে, জানালার হাওয়াতে ছাওয়াতে মনের রোদ কমে, দিন শুরু।
গাইস। এখানে আর একটা সমস্যা, আস্তে আস্তে গাইস, এখানে একটা সমস্যা কি জানো তো, এখানে না নেটওয়ার্ক প্রচুর প্রবলেম।
গাইস ফাইনালি তারপর আমরা চলে এসেছিলাম স্নানের জন্য। তো যে যার মতন স্নান করে যাচ্ছে। আমি তো বাড়ি থেকে ভেবে এসেছিলাম যে আমি স্নান করবো না, কারণ আমার শরীরটা খারাপ হয়ে যাবে, ওই জন্য আমি স্নানটা করিনি। তো গাইস চলো তারপরে আমরা এখানে স্নান দান করার পরে সোজা খেতে চলে এসেছিলাম, ঠিক আছে। তো এখানে অনেকেই বসেছে খাবার, তো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো অনেকেই বসেছে। তো এর আগেও যারা বসেছিল তারা উঠে পড়েছে। তো প্রথমত প্রথমে পাতায় চলে এসেছিলো আমাদের ভাত আর স্যালাড চলে এসেছিলো, তারপরে চলে এসেছিলো তোমার আলুর ভাজা, তারপরে ভাই চলে এসেছিলো ডাল, তারপরে চলে এলো আমাদের ফেভারিট মাংস।